Good evening friend, Mou and Sonai ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদে। আজকে আমি একটা নতুন কিছু তৈরি করে তোমাদের দেখাবো, যে কোরিয়ানদের মতো যে ফর্সা হতে, মানে অনেকে ফর্সা হতে চাও যে কিভাবে ফর্সা হব, তা সেই রকম একটা সাবান একটু কষ্ট করলে, একটু যদি আমরা কষ্ট করি কিন্তু অনেক কিছু করা করতে পারি। আমি কিন্তু পার্লারে যাই না, কিন্তু এত সুন্দর স্কিন ভগবানের কৃপায় পেয়েছি, আর আমি নিজে সব কিন্তু বানাই, ঠিক আছে? তো আমি চাইবো যে আমার ইউটিউবের যত আমার বন্ধুরা আছে আমার মতো এরকম স্কিন করার জন্য একটু খাটতে হবে, ঠিক আছে?
তো চলো এখানে আমরা কি কি ইউজ করছি। এখানে আমি এটা কিনেছি মিশো থেকে, আগেরবারে তো প্লাস্টিকের গ্লাস গ্লাসে বানিয়েছিলাম। আর এখানে নিয়েছি সোপ পেস্ট, আর এটা অনলাইন থেকেই কিনেছি। আর এটা দেখো অ্যালোভেরা, এই তিনটে তো মোস্ট লাগবে। আর সাথে কি লাগবে, ভিটামিন ই ক্যাপসুল। তো পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এবার আমি কি করছি দেখো, যে সোপ পেস্টটা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কেন কি টুকরো টুকরো করে কাটলে এটা কিন্তু গলতে সুবিধা হবে, আর তুমি যদি গোটা দিয়ে দাও তাহলে কিন্তু গলতে অনেকটাই টাইম লেগে যাবে। তো আমি সেই জন্য টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এবার দেখো অ্যালোভেরাটা দুপাশ দিয়ে কেটে ওর ছালটা ফেলে ভিতরে শ্বাসটাই কিন্তু নিয়ে নিতে হবে এইভাবে। আর এখন আমি যে সোপ পেস্টটা গরম জলের উপরে বাটিতে বসিয়ে দিয়েছি, এটা তুমি কাচের বাটিতেও বসাতে পারো। আর অ্যালোভেরাটা এতটা বেরিয়েছে, এটা আমি মিক্সারে পেস্ট করে নেব। এবার পেস্ট করা হয়ে গেছে, আমার সাবানটাও কিন্তু একদম অলমোস্ট গলে গেছে, তো সেখানে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা ভালো করে কিন্তু মিক্সড করতে হবে, ভালো করে ধীরে ধীরে মিক্সড করে নিতে হবে চালের গুঁড়োটা, নইলে কিন্তু হবে না। এটা অনেকটা টাইম ধরেই করতে হয়। আর এটা জাল দিতে হবে অন্তত লো ফ্লেমে, অন্তত তোমার পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু তোমাকে এটা জ্বালাতে হবে। অ্যালোভেরা আমরা ইংলিশ নাম জানি, এর কিন্তু একটা নাম কিন্তু হিতকুমারী গাছ বাংলাতে বলে, অনেকেই হয়তো জানো না। তো এটা ত্বকের জন্য আর চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী একটা গাছ, প্রত্যেক বাড়িতেই কিন্তু লাগানো উচিত। আমিও লাগিয়েছি, তোমরাও লাগিও, এটা কিন্তু অনেক উপকারী একটা গাছ, মানতে হবে।
রোদে পোড়া, ত্বকের যে ফুসকুড়ি হওয়া, পুড়ে যাওয়া জায়গা, তো এরকম কোনো সমস্যা থাকলেও কিন্তু এই অ্যালোভেরার অনেক গুণ, এটা কিন্তু ইউজ করবে। আর আমি এটা বলবো যে সাবানটা আমি বানাচ্ছি এটা কিন্তু কন্টিনিউ তিন মাস অবশ্যই ব্যবহার করতে পারবে। তুমি মনে করলে আমি এক সপ্তাহ ব্যবহার করলেই এর ফল পাবো, একদমই পাবে না, কিন্তু তুমি ধীরে ধীরে এর ফলটা পাবে, একদিনে পাবে না। আর এখানে আর একটা জিনিস আমি অ্যাড করছি, দেখো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে বললাম, দুটো ভিটামিন ই ক্যাপসুল এখানে আমি অ্যাড করেছি। আর এটা ইউজ করতে হবে দুবার, সকালবেলা তুমি একবার ইউজ করলে, আবার কিন্তু রাত্রে সবার আগে অবশ্যই ইউজ করবে এটা সাবানটা, তবে কিন্তু তুমি ফলটা পাবে, সঙ্গে সঙ্গে ফল পাবে না, কিন্তু এইভাবে ইউজ করতে থাকতে হবে। আর একবার মানে তোমার এটা ইউজ করলে তুমি নিজেই এতটাই স্যাটিসফাই হবে যে আবার তুমি এই সাবানটা বানাতে ইচ্ছে হবে। তো অবশ্যই আমি বলবো যে অবশ্যই বাড়িতে ট্রাই করো। আমরা ট্রাই করলে কিন্তু অনেক কিছুই করতে পারি স্কিনের জন্য, পার্লারে না গিয়ে বাড়িতেই অনেক কিছু বানিয়ে ফেলতে পারি। তো দেখো এটা কিন্তু আমার কুড়ি মিনিট মতো আমি জ্বালিয়েছি, কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার এটা আমি ঢালছি এক এক করে চামচে। তো এটা আমাকে কিন্তু রাখতে হবে অন্তত চব্বিশ ঘন্টা মতো। বারো বারো ঘন্টায় আমার ভালো করে জমছিল না, যেহেতু অ্যালোভেরা নরম জিনিস, সেহেতু তোমরা এটা অন্তত চব্বিশ ঘন্টা কিন্তু রেখে দেবে। তো রাখার পরে এই সাবানটা তোমাদের ভালো করে তৈরি হয়ে যাবে। তো চব্বিশ ঘন্টা পরে দেখো এরকম আমি এ করেছিলাম, চব্বিশ ঘন্টা পরে কিন্তু সাবানটা আমার তৈরি হয়ে গেছে। দেখো দেখতে কি সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি একটু সাবানটা হাতে লাগিয়ে তোমাদের একটু দেখিয়ে দিলাম যে সাবানটা দেখো তৈরি হয়ে গেছে। তো ভালো থেকো, সুস্থ থেকো।